হাওড়ার ডোমজুড়ে অবস্থিত মিনি কুমোরটুলি প্রশস্ত। এখানে কম বেশি 50টা গোলায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে দুর্গা তৈরির কাজ। এখানেই পুরুষ মৃৎশিল্পীদের সঙ্গে পাল্লা দিচ্ছেন নমিতা সর। প্রথাগত শিক্ষা তেমনভাবে মেলেনি। বাবার কাছ থেকে খেলার ছলে শিখেছিলেন মূর্তি তৈরির কাজ। বিয়ের পর শুরু করেন স্বাধীন ব্যবসা। প্রথমে লক্ষ্মী, গণেশ, বিশ্বকর্মা তৈরি করে হাত পাকিয়ে হাত দেন দুর্গা তৈরির কাজে। এমন সময় স্বামী মারা গেলে অকুল পাথারে পড়েন নমিতা সর। সবকিছু সামাল দিতে সংসারের জোয়াল তুলে নিতে হয় নিজের কাঁধে। চালিয়ে যেতে থাকেন নিজের শিল্পালয়ের কাজ। গত বছরও 22টা ঠাকুর বানিয়েছেন, কিন্তু এবারে বিশ্বকর্মা পুজোর সঙ্গে দুর্গাপুজোর সময়ের ব্যবধান অত্যন্ত কম বলে 18টার বেশি ঠাকুর বানাতে পারেননি।
দুটো
কুমোরটুলি একটা, এটা ছোটো কুমোরটুলি, ঠিক আছে,
এই কুমোরটুলির সঙ্গে প্রশস্তর একটা প্রতিমা শিল্পীদের একটা যেমন চ্যালেঞ্জের ব্যাপার ছিল এই পুজো, সেই চ্যালেঞ্জের ব্যাপারটা কি এখনো আছে?
যোগাযোগ আছে, সেটা এখনও আছে, এখনও আছে। বিভিন্ন জায়গায় ঠাকুর যায় আমার, এখনও লড়াই করে যাচ্ছি, সারা জীবন লড়াই করে যাব।
সেক্ষেত্রে আপনি এখনো লড়াই করে যাচ্ছেন বা?
না, কোনো সরকারের থেকে সহযোগিতা পাই না, আমাদের কেউ সহযোগিতা দেয় না। বাজার ভালো না, পয়সা কেউ দিচ্ছে না, ঠাকুর বায়না দিচ্ছে, যারা প্রত্যেক বছর নিয়ে যায় তারা বাড়াতে চাইছে না।
আচ্ছা, জিনিসের দাম বাড়ছে। জিনিসের দাম তো।
জিনিসের দাম বাড়ছে, 1000 2000 কোনো মূল্য আছে বাড়ানোর? ওইরকম বাড়াচ্ছে।
বর্তমানে তার কাছে 5 জন কারিগর কাজ করছেন। রান্নাবান্না, ঘর পরিষ্কারের কাজ সামলেও নিজেও হাত দেন মূর্তি তৈরির কাজে। এত কিছুর পরেও নমিতা সরের গলায় অভিযোগের বাষ্প। দিন দিন বাড়ছে কাঁচামালের দাম। আগে এক লরি মাটির দাম ছিল 12,000 টাকা, এখন ভালো মাটি কিনতে হচ্ছে 16,000-এ। দড়ির দাম এক কেজি 90 টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে 135 টাকায়। বাড়ছে জরি, রং, গয়নার দাম, কমছে লাভের অংশ। মানবিক সরকার যদি কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে সমস্যা অনেকটাই মিটবে বলে মনে করছেন শিল্পী। Debkumar Deo report, Calcutta television network.